পুজোর আগেই বড়সড় ভাঙন বিজেপি শিবিরে। বৃহস্পতিবার দুপুরে রামপুরহাট থানার অন্তর্গত কাষ্ঠগড়ার পঞ্চায়েত সদস্য শেফালি হেমব্রম সহ বেশ কয়েকজন বিজেপির সদস্য যোগদান করল তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার রামপুরহাটে তৃণমূল দলীয় কার্যালয়ে সদ্য বিজেপি থেকে আসা তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিল রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। যোগদান প্রসঙ্গে কি জানালেন তারা, শুনুন।
হ্যাঁ, তারপরে কি কোনো অনাস্থা এনে প্রধান করা হয়েছে বা না সেই প্রধানই চলছে? সেই প্রধান। এখন কতজন আছে সদস্য?
আমাদের সংখ্যাগোষ্ঠী তেরো জন মেম্বারের মধ্যে আমরা কতজন? আমরা ছয়জন। বিজেপি চারজন, সিপিএম তিনজন, টিএমসি ছয়জন।
মানে বিজেপি থেকে আসার পরে ছজন হয়েছে। তো এখন কি মানে বিজেপি বিজেপির প্রধান না তৃণমূলের প্রধান?
তৃণমূলের প্রধান।
তাহলে পঞ্চায়েতের এখন কি বোর্ড কারা মানে?
তৃণমূলের।
তৃণমূলের, মানে বিজেপি থেকে হাতছাড়া পঞ্চায়েত তৃণমূল হয়েছে। কি পঞ্চায়েতের রেজাল্ট কি ছিল আর কি হলো?
পঞ্চায়েতের রেজাল্ট বলতে
আগে কত কার কত সিট ছিল? আর কত আসন ছিল আর এখন কি?
মনে নেই,
টোটাল মোট সংখ্যা কত?
মনে নেই।
কি নাম? আপনার নাম?
Pinki Mondal.
Bureau report, P B news.
Soundorya ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one D N dot Mitra lane, near C M S school, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.